বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভাগবৎগীতার ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় দিন। আমি পড়ছি, শুনুন। যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্য ন সজ্জতে সর্বকল্প সন্ন্যাসী সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্ত দোচ্যতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। ইন্দ্রিয়ার্থ যদা যদা কর্ম আচরিত নয়, সর্বসংকল্প শূন্য সন্ন্যাসী সে হয়। যোগারূঢ় সে অবস্থা শাস্ত্রের নির্ণয়, সে অবস্থা মুক্ত পথ করহ আশ্রয়। অনুবাদ: যখন যোগী জড় সুখ ভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয় ভোগ্য বিষয়ের প্রতি আসক্ত রহিত হন, তখন তাকে যোগারূঢ় বলা হয়। তাৎপর্য, মানুষ যখন ভক্তিযোগে সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত হয়, তখন সে সর্বতোভাবে আত্মতৃপ্ত হয়। তখন ইন্দ্রিয় তৃপ্তি অথবা সকাম কর্ম করার কোনো প্রবৃত্তি তার থাকে না। আর তা না হলে সে অবশ্যই ইন্দ্রিয় তৃপ্তি সাধনে প্রবৃত্ত হবে, কারণ কর্মরহিত হয়ে মানুষ কখনো থাকতে পারে না। তাই কৃষ্ণ ভাবনাময় কর্তব্যকর্ম না করা হলে আত্মকেন্দ্রিক অথবা সমষ্টির স্বার্থে কর্ম করার বাসনা দেখা দেবে। কৃষ্ণ ভাবনাময় ভক্ত কিন্তু শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্য সব কিছুই করেন, তাই তিনি এই ধরনের ইন্দ্রিয় তৃপ্তির ব্যাপারে সম্পূর্ণ নিরাসক্ত। পক্ষান্তরে বলা যায় যে যার এই উপলব্ধি হয়নি তাকে যোগমার্গের চরমে উপনীত না হওয়া পর্যন্ত বিষয় বাসনা থেকে মুক্ত হওয়ার জন্য যন্ত্রবৎ প্রযত্ন করতে হবে। উদ্ধরেদাত্মনা নাত্মনং নাত্মনম বসাদয়েত আত্মৈব হাত্মনেয় বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। শ্রীল প্রভুপাদের গীতার গান। অনাসক্ত বিষয়েতে যথাকর্ম দৃঢ়, সংসার সে কূপ হতে নিজ আত্মা কারো। আত্মাকে উদ্ধার করা আত্মার উচিত। আত্মাকে নাহি কবু করো অবসাদ, আত্মাই আত্মার বন্ধু, আত্মাই সে রিপু, আত্মার শত্রু যে হয় হিরণ্যকশিপু। অনুবাদ: মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধঃপতিত করা কখনোই উচিত নয়। মন জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে। তাৎপর্য, আত্মা বলতে অবস্থান অনুসারে দেহ, মন এবং আত্মাকে বোঝায়। যোগ মার্গে বদ্ধ জীবাত্মা এবং মনের বিশেষ গুরুত্ব আছে। এখানে আত্মা বলতে মনকে বোঝানো হচ্ছে, কারণ মনই হচ্ছে যোগাভ্যাসের কেন্দ্র। যোগের উদ্দেশ্য হচ্ছে মনকে বশ করে ইন্দ্রিয় বিষয় থেকে সম্পূর্ণ অনাসক্ত রাখা। এখানে এই কথার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে যে মনকে এমনভাবে সংযত করতে হবে যাতে সে বদ্ধ জীবকে অজ্ঞান সাগর থেকে উদ্ধার করতে সমর্থ হয়। জড়বন্ধনে আবদ্ধ জীব মন এবং ইন্দ্রিয়ের অধীন থাকে। প্রকৃতিকে ভোগ করার ভ্রান্ত অহংকারের ফলে শুদ্ধ জীব জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়। তাই মনকে এমনভাবে শিক্ষা দেওয়া উচিত যাতে সে আর মায়ার মিথ্যা চমকের প্রতি আকৃষ্ট না হয় এবং তার ফলে বদ্ধ জীবের উদ্ধার হয়। ইন্দ্রিয় বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে অধঃপতিত হওয়া উচিত নয়।
বিষয়ের প্রতি আকর্ষণ যত বেশি হবে, ভবরোগের বন্ধনটাও তত দৃঢ় হবে। মোক্ষ লাভের সর্বোত্তম পথ হচ্ছে কৃষ্ণ ভাবনায় নিত্য যুক্ত হওয়া, এছাড়া আর কোনো উপায় নেই। তাই পন্থাকে অবশ্যই গ্রহণ করা উচিত। শাস্ত্রে বলা হয়েছে, মন এব মনুষ্যানাং কারণং বন্ধ মোক্ষয় বন্ধায় বিষয়াসক্ত মুক্ত নির্বিষং মন। মনই মানুষের বন্ধন থেকে মুক্তির কারণ। বিষয়ের প্রতি মনের তন্ময়তা আছে বন্ধনের কারণ এবং বিষয়ের প্রতি মনের অনাসক্তি হচ্ছে মুক্তির কারণ। সুতরাং কৃষ্ণ ভাবনায় সর্বদা মনকে নিয়োজিত রাখলে চরম মোক্ষ লাভ সম্ভব হয়। বন্ধু রাত্তান্ন নস্তস্য জেনা তৈ বাত্তনা জিত অনাত্মস্তু শত্রুতে বর্তে তাইব শত্রুবৎ। শ্রী প্রভুপাদের গীতার গান, যে জন জিনিস নিজ মন আত্মজিত, সে মন যে বন্ধু তাহা শাস্ত্রেতে কথিত। অজিত যে মন সেই মন নিজ শত্রু, অপকারী হয় সদা বিরুদ্ধ বিপক্ষ। অনুবাদ, যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। তাৎপর্য, অষ্টাঙ্গ যোগের অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে মনকে সংযত করা, যার ফলে পরমার্থ সাধনের পথে সে বন্ধুর মতো সাহায্য করতে পারে। মনোসংযম না করে যোগাভ্যাস করলে কেবল সময়ের অপচয় হয়। যে মানুষ মনকে বশ করতে অক্ষম সে সর্বক্ষণ তার পরম শত্রুর সঙ্গে বাস করছে, তার ফলে তার জীবন এবং তার উদ্দেশ্য দুই নষ্ট হয়ে যায়। জীবের স্বরূপ হচ্ছে তার প্রভুর আজ্ঞা পালন করা। মন যতক্ষণ অজিত শত্রু হয়ে থাকে ততক্ষণ তাকে কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদির আজ্ঞা পালন করতে হয়। কিন্তু মন যখন সংযত হয় তখন পরমাত্মা রূপে প্রত্যেকের হৃদয়ে অবস্থিত যে ভগবান তার আদেশ পালনে জীব স্বতঃপ্রবৃত্ত হয়। হৃদয়ে পরমাত্মার সঙ্গে সংযত হয়ে তার আজ্ঞা পালন করাটাই হচ্ছে যোগাভ্যাসের যথার্থ তাৎপর্য। কেউ যখন সরাসরিভাবে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে তখন সে আপনা থেকেই ভগবানের আজ্ঞার প্রতি সম্পূর্ণভাবে শরণাগত হয়। জিতাত্মনং প্রশান্তস্য পরমাত্ম সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপো মানয়। শ্রী প্রভুপাদের গীতার গান, প্রশান্ত যে মন সেই সর্বদাই জিত, আত্মজিত মন পরমাত্মা সমাহিত। গ্রীষ্ম শীত যখন দুঃখ মান অপমান, জিত মন যার তার সকলই সমান। অনুবাদ, জিতেন্দ্রীয় প্রশান্ত যোগারূঢ় ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তিনি শীত ও উষ্ণে, সুখ ও দুঃখে এবং সম্মান ও অপমানে অবিচলিত থাকেন।
তাৎপর্য, পরমাত্মারূপে প্রত্যেক জীবের অন্তরে বিরাজ করেন যে ভগবান, তার আদেশ পালন করাই হচ্ছে জীবের যথার্থ কর্তব্য। বহিরঙ্গা মায়াশক্তির প্রভাবে মন যখন মোহিত হয় তখন জীব জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। তাই কোনো এক যোগ অভ্যাস করার মাধ্যমে মন যখন সংযত হয় তখন বুঝতে হবে যে সে তার গন্তব্যস্থলে উপনীত হয়েছে। ভগবানের আদেশ সকলকেই পালন করতে হয়। মন যখন পরাপ্রকৃতিকে নিবিষ্ট হয়, প্রকৃতিতে নিবিষ্ট হয়, তখন ভগবানের আদেশ শিরোধার্য করে কর্তব্যকর্ম করা ছাড়া আর কোনো বিকল্প পন্থা থাকে না। মনকে অবশ্যই ঊর্ধ্বতন কারো বশ্যতা স্বীকার করে তার নির্দেশ অনুসারে পরিচালিত হতে হয়। মনকে সংযত করার ফলে মন আপনা থেকে পরমাত্মার নির্দেশ অনুসারে পরিচালিত হতে থাকে। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত অবিলম্বে এই অপ্রাকৃত স্তরে উন্নীত হন। তাই তিনি সুখ দুঃখ শীত উষ্ণ ইত্যাদি দ্বৈত ভাবের দ্বারা প্রভাবিত হন না। এই অবস্থাকে বলা হয় ব্যবহারিক সমাধি অর্থাৎ অথবা ভগবত তন্ময়তা। জ্ঞানবিজ্ঞান তৃপ্ত আত্মা কূটস্থ বিজিতেন্দ্রীয় যুক্ত ইত্যচ্যুতে যোগী সমলোষ্টাস কাঞ্চন। শ্রীল প্রভুপাদের গীতার গান। নিজ তৃপ্ত সেই মন জ্ঞান বিজ্ঞানেতে, কূটস্থ বিজিতেন্দ্রীয় নিজের কার্যেতে, সমলোষ্য স্বর্ণ যার যুক্ত হয় যোগী, সকল অবস্থাতে সে সর্বদাই ত্যাগী। অনুবাদ, যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি শীত উষ্ণ আদি দ্বন্দ্বে নির্বিকার ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃতখণ্ড প্রস্তর ও সুবর্ণে সমদর্শী, তিনি যোগারূঢ় বলে কথিত হন। তাৎপর্য, পরম তত্ত্বের অনুভূতি না হলে পুঁথিগত বিদ্যার কোনো সার্থকতা নেই। শাস্ত্রে বলা হয়েছে, অত শ্রীকৃষ্ণ নামাদি নো ভবেদ গ্রাহ্যমিন্দ্রিয়ৈ সেবা উন্মুখে হি জিহাদো স্বমেব স্ফুরতাদ। জড় ইন্দ্রিয়ের দ্বারা কেহই ভগবানের নাম রূপ গুণ লীলার দিব্য প্রকৃতি উপলব্ধি করতে পারে না। ভগবানের সেবা করার মাধ্যমে যখন দিব্য চেতনার উন্মেষ হয় তখন ভগবানের নাম রূপ এবং লীলার চিন্ময় স্বরূপ অনুভূত হয়। এই ভগবদ্গীতা কৃষ্ণ ভাবনার বিজ্ঞান কেবল লৌকিক পাণ্ডিত্যের দ্বারা কৃষ্ণ ভাবনা লাভ করা যায় না। এই জ্ঞান লাভ করতে হলে ভগবত তত্ত্ববেত্তা শুদ্ধ ভক্তের কৃপা লাভ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলে কৃষ্ণ ভাবনাময় মাহাত্ম্য ভগবত তত্ত্ব উপলব্ধি করতে পারেন, কারণ তিনি শুদ্ধ ভক্তির দ্বারা পরিতৃপ্ত হয়ে থাকেন। ভগবত তত্ত্বজ্ঞান উপলব্ধির ফলে তার জীব তার জীবনের যথার্থ সার্থকতা লাভ করে। অপ্রাকৃত জ্ঞানের প্রভাবে ভগবানের প্রতি বিশ্বাস দৃঢ় হয়, কিন্তু পুঁথিগত বিদ্যার ফলে সহজে মোহচ্ছন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকে। ভগবত তত্ত্ববেত্তা কৃষ্ণ ভক্তই হচ্ছেন যথার্থ আত্মসংযমী, কারণ তিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। তিনি সর্বদাই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত, কারণ লৌকিক জ্ঞান ও কর্মের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অন্যদের কাছে লৌকিক বিদ্যা এবং মনোধর্ম প্রসূত বিজ্ঞান স্বর্ণবৎ উত্তম বলে প্রতিভাত হতে পারে, কিন্তু কৃষ্ণ ভক্তের কাছে তার মূল্য এক টুকরো পাথরের থেকে বেশি নয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কালকে আবার পড়ে শোনাবো আপনাদের।